স্বাগতম সবাইকে। আমি মোহাম্মদ khosnoor Alam আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে বাংলা audiobookeর জগতে। আসুন আমরা দেখি promoth chowdhury-র লেখা প্রবন্ধ সমগ্র হতে কিছু প্রবন্ধসমূহ। চলুন তাহলে শুরু করা যাক।
সনেট কেন চতুর্দশপদী? শ্রীযুক্ত প্রিয়নাথ সেন গত মাসের সাহিত্য পত্রিকায় সনেট পঞ্চাশৎ নামক পুস্তিকার সমালোচনা সূত্রে সনেটের আকৃতি এবং প্রকৃতির বিশেষ পরিচয় দিয়ে এই মত প্রকাশ করেছেন যে, খুব সম্ভব কলাপ্রবীণ ইতালীয় ও অপর দেশীয় কবিরা পরীক্ষা দ্বারা দেখিয়েছেন যে পূর্ণরসাভিব্যক্তির পক্ষেই চতুর্দশপদই সমীচীন এবং তাহাই সাহিত্য সংসারে চলিয়া আসিয়াছে। নানা যুগে নানা দেশে নানা কবির হাতে ফিরেও সনেট যে নিজের আকৃতি ও রূপ বজায় রাখতে পেরেছে তার থেকে এই মাত্র প্রমাণ হয় যে সনেটের ছাঁচে নানারূপ ভাবের মূর্তি ঢালাই করা চলে এবং সে ছাঁচ এতই টেকসই যে বড় বড় কবিদেরও ভাবের জোরে সেটি ভেঙে চুরে যায়নি। কিন্তু সনেট যে কেন চতুর্দশ পদ গ্রহণ করে জন্মলাভ করলে সে প্রশ্নের উত্তর পাওয়া গেল না। অথচ অস্বীকার করা যায় না যে বারো কিংবা ষোলো না হয়ে সনেটের পদ সংখ্যা যে কেন চোদ্দ হল তা জানবার ইচ্ছে মানুষের পক্ষে অস্বাভাবিক নয়। কী কারণে সনেট চতুর্দশ পদী হয়েছে সে সম্বন্ধে আমার একটি মত আছে এবং সে মত কেবলমাত্র অনুমানের উপর প্রতিষ্ঠিত। তার সপক্ষে কোনরূপ অকাট্য প্রমাণ দিতে আমি অপারগ। স্বদেশীয় কিংবা বিদেশী কোনরূপ ছন্দশাস্ত্রের সঙ্গে আমার পরিচয় নেই। পিঙ্গল কিংবা গৌড় কোনো আচার্যের পদসেবা আমি কখনো করিনি। সুতরাং আমার আবিষ্কৃত সনেটের চতুর্দশী তত্ত্ব শাস্ত্রীয় কিংবা অশাস্ত্রীয় তা শুধু বিশেষজ্ঞরাই বলতে পারবেন। চোদ্দ কেন? এই প্রশ্ন সনেটের মতো বাংলা পয়ার সম্বন্ধেও জিজ্ঞাসা করা যেতে পারে। এর একটি সমস্যার মীমাংসা করতে পারলে অপরটির মীমাংসার পথে আমরা অনেকটা অগ্রসর হতে পারব। আমার বিশ্বাস, বাংলা পয়ারের প্রতি চরণে অক্ষরের সংখ্যা চতুর্দশ হবার একমাত্র কারণ এই যে বাংলা ভাষার প্রচলিত অধিকাংশ শব্দ হয় তিন অক্ষরের নয় চার অক্ষরের। পাঁচ ছয় অক্ষরের শব্দ প্রায়ই হয় সংস্কৃত নয় বিদেশি। সুতরাং সাত অক্ষরের কমে সকল সময়ে দুটি শব্দের একত্র সমাবেশের সুবিধা হয় না। সেই সাতকে দ্বিগুণ করে নিলেই শ্লোকের প্রতি চরণ যথেষ্ট প্রশস্ত হয় এবং অধিকাংশ প্রচলিত শব্দই ওই চোদ্দ অক্ষরের মধ্যেই খাপ খেয়ে যায়। এখানে উল্লেখ করা দরকার যে আমাদের ভাষায় দু অক্ষরের শব্দের সংখ্যাও কিছু কম নয়, কিন্তু সে সকল শব্দকে চার অক্ষরের শব্দের সামিল ধরে নেওয়া যেতে পারে, যেহেতু দুই স্বভাবতই চারের অন্তর্ভুক্ত। এই চোদ্দ অক্ষর থাকবার দরুনই বাংলা ভাষায় কবিতা লেখবার পক্ষে পয়ারই সর্বাপেক্ষা প্রশস্ত। একটানা লম্বা কিছু লিখতে হলে, অর্থাৎ যাতে অনেক কথা বলতে হবে এমন কোনো রচনা করতে গেলে বাঙালি কবিদের পয়ারের আশ্রয় অবলম্বন ছাড়া উপায়ন্তর নেই। কৃত্তিবাস থেকে আরম্ভ করে শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বাংলার কাব্যনাটক রচয়িতা মাত্রই পূর্বোক্ত কারণে অসংখ্য পয়ার লিখতে বাধ্য হয়েছেন এবং চিরদিনের জন্য বাঙালির প্রতিভা ওই পয়ারের চরণের উপরেই প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। পয়ারে চতুর্দশ অক্ষরের মতো সনেটে চতুর্দশ পদের একত্র সংঘটন আমার বিশ্বাস অনেকটা একই কারণে একই রকমের যোগাযোগে সিদ্ধ হয়েছে। বোধ হয় সকলেই অবগত আছেন যে জীবজগৎ এবং কাব্যজগতের ক্রমোন্নতির নিয়ম পরস্পর বিরুদ্ধ। জীব উন্নতির সোপানে উঠবার সঙ্গে সঙ্গেই তার ক্রমিক পদলোপ হয়, কিন্তু কবিতার উন্নতির সঙ্গে সঙ্গে পদবৃদ্ধি হয়। পদ্য দুটি চরণ নিয়েই জন্মগ্রহণ পদ্য দুটি চরণ নিয়েই জন্মগ্রহণ করে। দ্বিপদীই হচ্ছে সকল দেশে সকল ভাষার আদি ছন্দ। কলিযুগের ধর্মের মতো, অর্থাৎ বকের মতো, কবিতা এক পায়ে দাঁড়াতে পারে না। এই দ্বিপদী হতেই কাব্যজগতের উন্নতির দ্বিতীয় স্তরে ত্রিপদীর আবির্ভাব হয় এবং ত্রিপদী কালক্রমে চতুষ্পদীতে পরিণত হয়। কবিতার পদবৃদ্ধির এই শেষ সীমা। কেন, সে কথাটা একটু বুঝিয়ে বলা আবশ্যক। আমরা যখন মিল প্রধান সনেটের গঠনরহস্য উদ্ঘাটন করতে বসেছি, তখন মিত্রাক্ষরযুক্ত দ্বিপদী, ত্রিপদী ও চতুষ্পদীর আকৃতির আলোচনা করাটাই আমাদের পক্ষে সঙ্গত হবে। অমিত্রাক্ষর কবিতা কামচারী, চরণের সংখ্যাবিশেষের উপর তার কোনো নির্ভর নেই, তাই কোনরূপ অঙ্কের ভিতর তাকে আবদ্ধ রাখবার জো নেই। দ্বিপদীর চরণ দুটি পাশাপাশি মিলে যায়, ত্রিপদীর প্রথম দুটি চরণ দ্বিপদীর মতো পাশাপাশি মেলে, তৃতীয় চরণটি অপর একটি চরণের অভাবে আলগাভাবে দাঁড়িয়ে থাকে এবং অপর একটি ত্রিপদীর সান্নিধ্য লাভ করলে তার তৃতীয় চরণের সঙ্গে মিত্রতা বন্ধনে আবদ্ধ হয়। বাংলা, সংস্কৃত, ইংরেজি এবং ফরাসি ভাষার ত্রিপদী আকৃতি ও প্রকৃতি এইরূপ, কিন্তু ইতালীয় ত্রিপদীর তেরজা রিমা গঠন স্বতন্ত্র। ইতালীয় ত্রিপদীর প্রথম চরণের সহিত তৃতীয় চরণের মিল হয় এবং দ্বিতীয় চরণ মিলের জন্য পরবর্তী ত্রিপদীর প্রথম চরণের অপেক্ষা রাখে। ইতালীয় ত্রিপদী তিন চরণেই সম্পূর্ণ, ভাব এবং অর্থ বিষয়ে একটির সহিত অপরটি পৃথক এবং বিচ্ছিন্ন, পূর্বাপর কেবলমাত্র মিলসূত্রে রক্ষিত হয়, একটি কবিতার ভিতর তা যতই বড় হোক না কেন। সে যোগের কোথাও বিচ্ছেদ নেই। প্রথম হতে শেষ পর্যন্ত একটি কবিতার অন্তর্ভুক্ত ত্রিপদীগুলো এই মিলনসূত্রে গ্রথিত এবং ইস্ক্রুর পাকের ন্যায় পরস্পর যুক্ত। নিম্নে রবার্ট ব্রাউনিং রচিত the statue and the bust নামক কবিতা হতে ইতালীয় ত্রিপদী নমুনাস্বরূপ ছয়টি চরণ উদ্ধৃত করে দিচ্ছি। পাঠক দেখতে পাবেন যে প্রথম ত্রিপদীর মধ্যম চরণটি মিলের জন্য দ্বিতীয় ত্রিপদীর প্রথম চরণের অপেক্ষা রাখে। There's palace in Florence the world knows well, and a statue watches it from the square, and this story of both do our townsmen tell. Ages ago, a lady there, at the farthest window facing the east, asked, Who rides by with the royal air?
অর্থাৎ ত্রিপদীর বিশেষত্ব হচ্ছে দুটি চরণ পাশাপাশি না মিলে মধ্যস্থ একটি কিংবা দুটি চরণ ডিঙিয়ে মেলে। ত্রিপদীর এই মিলের ক্ষণিক বিচ্ছেদ রক্ষা করে চারটি চরণের মধ্যে দুজোড়া মিলকে স্থান দেবার ইচ্ছে থেকেই চতুষ্পদীর জন্ম। দুটি দ্বিপদী পাশাপাশি বসিয়ে দিলে চতুষ্পদী হয় না। চতুষ্পদীতে প্রথম চরণ হয় তৃতীয় চরণের সঙ্গে নয় চতুর্থ চরণের চতুর্থ চরণের সঙ্গে মিলে, আর দ্বিতীয় চরণ হয় তৃতীয় নয় চতুর্থ চতুর্থের সঙ্গে মিলে। এক কথায় চতুষ্পদীর আকৃতি দ্বিপদীর এবং প্রকৃতি ত্রিপদীর। আমি পূর্বেই বলেছি যে দ্বিপদী, ত্রিপদী ও চতুষ্পদী পদ্যের মূল উপাদান। বাদবাকি যত প্রকার পদ্যের আকার দেখতে পাওয়া যায় সেসবই দ্বিপদী, ত্রিপদী এবং চতুষ্পদীকে হয় ভাঙচুর করে নয় জোড়াতাড়া দিয়ে গড়া। এ সত্য প্রমাণ করবার জন্য বোধহয় উদাহরণ দেবার আবশ্যক নেই। কবিতার পূর্ববর্ণিত ত্রিমূর্তির সমন্বয়ে এক মূর্তি গড়বার ইচ্ছে থেকেই সনেটের সৃষ্টি। সেই কারণেই সনেট আকৃতিতে সমগ্রতা, একাগ্রতা এবং সম্পূর্ণতা লাভ করেছে। ত্রিপদীর সঙ্গে চতুষ্পদীর যোগ করলে সপ্তপদ পাওয়া যায় এবং সেই সপ্তপদকে দ্বিগুণিত করে নেওয়াতেই সনেট চতুর্দশ পদ লাভ করেছে। এই চতুর্দশ পদের ভিতরে দ্বিপদী, ত্রিপদী এবং চতুষ্পদী তিনটিরই স্থান আছে এবং তিনটি সমান খাপ খেয়ে যায়। পেত্রার্কার সনেটের অষ্টক পরস্পর মিলিত এবং একাঙ্গীভূত দুটি যমজ চতুষ্পদীর সমষ্টি এবং প্রতি চতুষ্পদীর অভ্যন্তরে একটি করে আস্ত দ্বিপদী বিদ্যমান। ষষ্ঠকও ঐরূপ দুটি ত্রিপদীর সমষ্টি। ফরাসি সনেটও ওই একই নিয়মে গঠিত। উভয়ের ভিতর পার্থক্য শুধু ষষ্ঠকের মিলের বিশিষ্টতায়। ফরাসি ভাষায় ইতালীয় ভাষার ন্যায় পদে পদে ছত্র ব্যবধান দিয়ে চরণে চরণে মিলন সাধন করা স্বাভাবিক নয়। সেই জন্য ফরাসি সনেটে ষষ্ঠকের প্রথম দুই চরণ দ্বিপদীর আকার ধারণ করে। সনেট ত্রিপদী ও চতুষ্পদীর যোগে ও গুণে নিষ্পন্ন হয়েছে বলে চতুর্দশপদী হতে বাধ্য।